শুভেচ্ছা স্বাগতম সবাইকে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি লেসন নিয়ে হাজির হয়েছি, ওয়ার্ড ফরমেশনের লেসন 8। তো আজকে দেখো, আজকে এই আর ই এটা কখন রি হয়, কখন রে হয় এবং কখন রি হয়, অর্থাৎ তোমার তিনটা সাউন্ড ক্রিয়েট করবে। একটা হলো তোমার লং ই, একটা শর্ট ই, আর একটা হলো শর্ট এ। এটা দীর্ঘিকার, হ্রস্বইকার এবং একার। তো দেখতে থাকো। তো ফার্স্ট অফ অল দেখো, এখানে দুইটা ওয়ার্ড লিখেছি। তো এটা দেখো নাউন আর এটা হলো ভার্ব। তো নাউনটা হলো তোমার, নাউনটা হবে হলো রিজেক্ট, রিজেক্ট, কারণ নাউনের হলো প্রথমে স্ট্রেস পড়বে, আর প্রথম syllable এ যখন স্ট্রেস পড়বে তখন প্রথম syllable টা লং সাউন্ড ক্রিয়েট করবে। যেমন দেখো এখানে কিন্তু এখানে আছে আর ই, মানে এখানে দীর্ঘিকার হবে রিজেক্ট। তো এখানে তোমার ডিভাইড হবে ঠিক তোমার এখানে রিজেক্ট। আর ভার্বের দেখো, ভার্ব কিন্তু তোমার ভার্বের দেখো এখানে রিজেক্ট, এখানে রিজেক্ট, রিজেক্ট মানে এখানে তোমার প্রথম syllable এ কিন্তু শর্ট ই, আর এখানে প্রথম syllable এ কিন্তু লং ই সাউন্ড ক্রিয়েট হয়েছে। তো এটা যদি আমি একটু বাংলা লিখি তো দেখো রিজেক্ট, রিজেক্ট হবে, আর এটা হবে তোমার, এটা হলো ভার্ব, এটা সেকেন্ড syllable এর উপরে স্ট্রেস পড়বে, তাহলে এটা হবে স্টিকার রিজেক্ট। তো এটা গেল নাউন এবং ভার্ব। এরপরে আরও দুইটা শব্দ দেখাবো। এগুলো কিন্তু তোমার phonology র কিন্তু এগুলোকে বলে heteronym. heteronym মিন্স তোমার homogrph, মানে স্পেলিং সেম, কিন্তু তোমার হলো নাউনে একরকম সাউন্ড ক্রিয়েট করবে, অর্থাৎ pronunciation একটু বিভিন্ন ডিফারেন্ট pronunciation হবে, কিন্তু homogrph সেম, কিন্তু মিনিংটা সেম, স্পেলিংটা সেম, সরি মিনিংটা সেম না, স্পেলিংটা সেম। তো এখানে দেখো রিজেক্ট, যেহেতু তোমার স্পেলিং সেম, কিন্তু স্ট্রেসটা এখানে সেকেন্ড syllable এর উপরে স্ট্রেস পড়বে, আর এখানে ফার্স্ট syllable এর উপরে স্ট্রেস পড়বে।
তো একটা হলো নাউন, একটা হলো ভার্ব। এরপরে দেখো, এরপরেরটাও কিন্তু heteronym, এটাও কিন্তু homogrph, মানে তোমার স্পেলিং সেম। তো এখানে দেখো এটাতে নাউন, এটাতে কিন্তু এটা এখানে একটু ডিফারেন্ট আছে তোমাদের। দেখো এখানে syllable টা তোমার এখানে নিউক্লিয়াস কোডা অনসেট, অর্থাৎ একটা ক্লোজ syllable, এখানে তিনটা মিলে একটা syllable যুক্ত হয়েছে। আবার এখানে কিন্তু আলাদা হয়েছে, এখানে তোমার এখানে ডিভাইড হবে হলো এই হলো রিকোট, রিকোট, আর এখানে হবে রেকর্ড, নাউনটা হবে রেকর্ড, কারণ এটা হলো তোমার এখানে ডিভাইড হয়েছে syllable টা। এখানে দেখো কেটা প্রথম syllable নিয়ে নিয়েছে, যার কারণে রেকর্ড, আর এখানে রেকর্ড, রেকর্ড। তো এখানে দেখো এখানে কিন্তু স্ট্রেসটা প্রথম syllable এর উপর পড়েছে, কিন্তু এখানে কিন্তু লং ই সাউন্ড ক্রিয়েট হয়েছে, কারণ হলো জেকটা কিন্তু একটা ওয়ার্ড ফ্যামিলি, এটা একটা ওয়ার্ড প্যাটার্ন, যার কারণে এই জেটাকে তোমার এই প্রথম syllable এ নিতে পারেনি, এটা কটা হিসাবে গ্রহণ করেনি। কিন্তু এটাতে শুধু নিউক্লিয়াস আছে আর অনসেট আছে। এটা হলো ওপেন syllable আর এটা হলো তোমার ক্লোজ syllable, যার কারণে এই ডিফারেন্টটা তোমরা এখানে করা হয়েছে। এটা হয়তো তোমরা হয়তো অনেকে কনফিউশনে পড়ে যাবে। তো আস্তে আস্তে দেখতে দেখতেই সব বুঝে ফেলবে। তোমাদের একটা স্টেজের উপরে একটা ভিডিও বানাবো, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা দেখলে তোমরা সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো এরপরে দেখো এখানে দেখো এটা হলো ভার্ব, হলো ভার্ব কি হচ্ছে রিফার, এখানে ভার্ব হলো রিফার, আর এখানে কিন্তু নাউন একটা সাফিক্স যুক্ত হয়েছে এখানে এন্স, এন্স যুক্ত হতে, এই এন্স যুক্ত হতে এখানে দেখো দুইটা কিন্তু pronunciation টা ডিফারেন্ট হয়ে গেছে। এখানে রিফার, এখানে হলো তোমার রয় হিসিকার হয় আকার রিফার, রিফার, আর এখানে কিন্তু হয়েছে তোমার রেফারেন্স, রেফারেন্স, এখানে রেফারেন্স, এখানে কিন্তু schwa sound আনস, আর এখানেও schwa sound আর, তাহলে এখানে কিন্তু একার, একার হবে, যেহেতু তোমাদের বলছি এটা ক্লোজ syllable. এই যে এই রি, রিটা কিন্তু ফটা নিয়ে নিয়েছে, যার কারণে রেফ হয়ে গেছে। তাহলে রেফ মানে রেফ আর আনস, তার মানে রেফারেন্স। তো এটা কিন্তু হবে রেফারেন্স, রেফারেন্স। তো এটা কিন্তু তোমার ক্যামব্রিজ ডিকশনারিতে তোমরা এটাই পাবে, এবং তোমরা যদি একটু pronunciation তোমরা যাই শোনো এটাই পাবে, এর মধ্যে কোনো ভুল নাই। আমি তোমাদের যা কিছু দেখাবো শেখাবো সব কিছু কিন্তু ইন্টারন্যাশনাল নিয়ম অনুযায়ী দেখাচ্ছি এবং ক্যামব্রিজ ডিকশনারি থেকে তোমাদের দেখানো হচ্ছে, কারণ এখানে বুঝতে হবে। এখানে দেখো, এখানে কিন্তু এখানেও রেফার, মানে এখানেও কিন্তু রেফার, এখানেও কিন্তু রেফার, তো কিন্তু এখানে কিন্তু একটা এই সাফিক্স যুক্ত হয়েছে, কিন্তু এখানে কোনো সাফিক্স নেই, যার কারণে এখানে দেখো এখানে স্ট্রেসটা পড়েছে হলো তোমার সেকেন্ড syllable এ, যার কারণে তোমার রেফার রেফার হয়ে গেছে। আর এখানে তোমার এই তিনটা syllable এ বিভক্ত হয়েছে, এখানে কিন্তু থ্রি syllable এখানে, যার কারণে এই হলো রেফারেন্স। আস্তে আস্তে তোমরা বুঝতে পারবে, হয়তো তোমাদের কঠিন মনে হবে এখন। এরপরে দুইটা খুবই ইম্পর্টেন্ট ওয়ার্ড, এই দুইটা ওয়ার্ড সবাই সবাই ভুল করে, সবাই সঠিক Correct pronunciation করতে পারে না। তো আজকে থেকে তোমরা এটাই বলবে। একটা হলো তোমার এটা হবে কিন্তু রেসপন্স, রেসপন্স, রেসপন্স বলবে না, রেসপন্স বলবে না, রেসপন্স। এই যে লিখে দিয়েছি দেখো, এখানে ডিভাইড হবে হলো এখানে রেসপন্স, আর এখানেও কিন্তু ডিভাইডেড হবে এখানে, এটা ভার্ব একটা নাউন, তো দুটাই কিন্তু শেষে দ্বিতীয় syllable এ স্ট্রেস পড়বে। এটারও কারণ আছে, এটারও খুব সহজ নিয়ম আছে, আস্তে আস্তে সব শিখে ফেলবে। এটা কিন্তু রেসপেক্ট, রেসপেক্ট, এটা রেসপেক্ট, এটা রেসপন্স। তোমরা রেসপন্স বলবে না, রেসপেক্ট বলবে না, রেসপেক্ট, রেসপেক্ট। এখানে রেসপন্স, রেসপেক্ট, এই দুইটা তোমরা বলবে। তো এরপরে দেখাবো, এরপরে দেখো দুইটা একটু বড় ওয়ার্ড নিয়েছি। তো এটা দেখো, এটা ভার্ব, এটা হলো তোমার, এটাও দেখো, এটা কিন্তু এই কমেন্ট, কমেন্ট এখানে আগে ছিল কমেন্ট, মানে দ্বিতীয় syllable এ তোমার স্ট্রেস পড়েছে মেন্ডের উপরে, এই মেন্ডের উপরে স্ট্রেস পড়েছে, কমেন্ট, কিন্তু রিটা কিন্তু এখানে কিন্তু প্রিফিক্স নয়, এটা কিন্তু ওয়ার্ড তৈরি হয়েছে, যার কারণে এখানে কিন্তু, এখানে দেখো syllable টা এখানে হবে, দেখো এখানে, তাহলে এটা তো তোমরা তো বুঝে ফেলছো যে ক্লোজ syllable এ কিন্তু এই কটা কিন্তু নিয়ে নিবে, ক্লোজ syllable যেহেতু এটা কডা, এটা নিউক্লিয়াস আর এটা হলো অনসেট, তো তাহলে শর্ট এ হবে। তাহলে এই যে দেখো রে রে কো রেক, রেক আ মেন্ট, তার মানে রেকামেন্ট, রেকামেন্ট, এটা কিন্তু Correct pronunciation হবে রেকামেন্ট, রেকামেন্ট। তো আরেকটা ওয়ার্ড দেখো, এটা ভার্ব গেল, এটা হলো তোমার কয়টা, 3 syllable. আর এটা দেখো, এটা ফলো করো তোমরা, এটা কিন্তু নাউন, এটা ভার্ব গেল, এটা নাউন। তো এটা কিন্তু, এটা কি হয়েছে দেখো, রিকন্ডিশন, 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 এটা হবে রিকন্ডিশন, রিকন্ডিশন। তো যদি বাংলা লেখি তাহলে দেখো রয়ে দীর্ঘিকারের রি, এখানে হবে কান, তারপরে তোমার ডয় হিসিকার ডি, তারপরে তালবে শয়ে আকার দন্তনাশান, এই হলো তোমার রিকন্ডিশন, রিকন্ডিশন। এটা একটু তোমাদের বুঝিয়ে দিই, এটা কিন্তু প্রিফিক্স, প্রিফিক্স রি, তাহলে এটা তোমার রি যেহেতু ওপেন syllable, এটা শুধু নিউক্লিয়াস দিয়ে শেষ হয়েছে, যার কারণে এর উপরে কিন্তু একটা সেকেন্ডারি স্টেজ পড়েছে, এই যে স্ট্রেস মার্ক, যার কারণে এটা কিন্তু দীর্ঘিকার, মানে দীর্ঘ একটু লম্বা লং ই সাউন্ড হয়েছে। তাহলে রি, রির পরে দেখো এখানে কিন্তু এই কান, রিকান, রিকান, কানের উপরে তোমার syllable টা আলাদা হবে, রিকান ডি, এখানে ডিটা তোমার কিন্তু এটা ক্লোজ syllable, এখানে কিন্তু এই শটা নিয়ে নিবে, তাহলে রিকান্ডিশ আন, রিকান্ডিশ আন হয়, কিন্তু এখানে তোমার একবারে পুরোপুরি বললে রিকন্ডিশন, রিকন্ডিশন। তো এখানে 1 2 3 4, চারটা syllable, এখানে কিন্তু স্ট্রেস দিয়েছে, সেকেন্ডারি স্ট্রেস আছে তোমার একটা, আর প্রাইমারি স্ট্রেস আছে একটা, প্রাইমারি স্ট্রেস এখানে কিন্তু ক্লোজ হবে, আর সেকেন্ডারি স্ট্রেস এটা তোমার হলো, যেহেতু এটা তোমার হলো প্রিফিক্স, যার কারণে এটা কিন্তু এই কনটা কিন্তু আলাদা, এই কিন্তু ক কিন্তু নিতে পারিনি এখানে। ক নিলে কিন্তু এখানে কিন্তু শর্ট এ সাউন্ড হতো, কিন্তু এখানে স্ট্রেস মার্ক আছে, যার কারণে এখানে তোমার এটা প্রিফিক্স, মানে রিকন্ডিশন, রিকন্ডিশন একটা অর্থ বুঝো, মানে পূর্বের অবস্থা, আগের অবস্থা, যার কারণে রি এটা কিন্তু আগে বোঝাচ্ছে, আর কথা কিন্তু আগে বোঝাবে না। রিকমেন্ড মানে সুপারিশ, এটা কিন্তু আগে বোঝাবে না। রেসপেক্ট মানে সম্মান, সম্মান, তারপর রেসপন্স, রেসপেক্ট মানে সম্মান করা, রেসপন্স মানে সাড়া, সাড়া সব সাড়া দেওয়া, এগুলো কিন্তু কোথাও কিন্তু আগের বা পূর্বের বোঝাবে না। রেফার মানে কোনো কিছু নির্দেশ করা, উল্লেখ করা, আবার রেফারেন্স, তো এখানে রেকর্ড, রিজেক্ট, এগুলো কিন্তু কোথাও আগে এটা আগে পাবে না। রিজেক্ট মানে তো বাতিল করা। তো এই মোটামুটি ক্লাসগুলো দেখতে থাকো, ভিডিওগুলো দেখতে থাকো, দেখতে দেখতে সব বুঝে ফেলবে। এখানে cvc/vcv প্যাটার্নের কোনো কিন্তু কিছুই শিখতে পারবে না তোমরা। সারাদিন A C B C V C B এভাবে গুনতে গুনতে তোমাদের কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, আর ওগুলো কিন্তু নিয়ম না। তো ভিডিওটি আর লম্বা করলাম না, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক শেয়ার কমেন্ট করবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, বাই।